সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল গোল্ডেন কালার দেশি টেংরা মাছের পোনা সম্পর্কে। অনেকেই তো বিভিন্ন হ্যাচারি থেকে বিভিন্ন ব্যাপারী বা দালালদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতেছেন। 2, 4, 5, 10 পয়সা কমের জন্য আপনারা লাস্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে এই ধরনের পোনাগুলো সংগ্রহ করতেছেন। বিগত 5 মাস বা আপনার 4 মাস, 6 মাস, 7 মাস এরকম পালার পরে তারপরে মাছের সাইজ আসতেছে না। একটা জিনিস আপনার খেয়াল করতে হবে যে বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, অর্থাৎ মাছের মধ্যে A grade, B grade, C grade আছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা A grade, B grade, C grade কীভাবে বুঝবো? এটা আমরা তিন ধরনের ছাঁকনি জাল আছে, তিন ধরনের ছাঁকনি জালটা সেকে যেটা আপনার একটু সাইজে কানাডা বা ছিদ্রটা বড়, এটা হলো এ গ্রেড। যেটা আপনার এই একটু মাঝারি সাইজের, এটা হলো বি গ্রেড। যেটা একবারে ছোটো ছিদ্র ছাঁকনি জাল, এটা হলো সি গ্রেড। আমরা আমাদের কাছে কিন্তু এক একটা তিন প্রকারের ছাঁকনি জাল আছে। আমরা ফার্স্ট গ্রেডিংয়ের যেটা আছে, এটা ছিদ্রটা থাকবে বড় ছাঁকনির, এটা কি বলা হয় আপনার এই ফার্স্ট গ্রেডিং। আমরা জালের ভিতরে দড়ি, যেটা আপনার বড় সাইজের পোনাটা আছে এটা থাকে, ছোটো সাইজের পোনাটা বের হয়ে চলে যায়, এটাকে বলা হয় ফার্স্ট গ্রেডিংয়ের পোনা। আপনি যদি মাছের পোনা সংগ্রহ করেন, আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। পুকুর প্রস্তুতি বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে পুকুর প্রস্তুতি বিষয়ে সকল তথ্য পরামর্শ জানতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।